এইরকম একটা জায়গায় একজন ছাত্রী এই কলেজেরই, তাকে গণধর্ষণ করা হলো এবং সেক্ষেত্রে অভিযুক্ত কারা? এই কলেজেরই ছাত্র এবং এই কলেজেরই একজন বলা যেতে পারে যে স্টাফ, যে আগে প্রাক্তন ছাত্র ছিল এবং সে এতটাই প্রভাবশালী যে সোজা যে দেওয়ালটা দেখছো সেখানেও কিন্তু তার নামে যে দেয়াল লিখন, সেই দেওয়াল লিখন রয়েছে এবং তার যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দেখা যায় সেখানেও একাধিক তৃণমূলের নেতা, মন্ত্রী, কাউন্সিলর এবং যারা সর্বভারতীয় পর্যায়ে যারা নেতা নেতৃত্বরা রয়েছেন তাদের সাথে তার ছবি রয়েছে। এই রকম একজন ব্যক্তি যে নিজের প্রভাব খাটিয়ে কার্যত আইনজীবী হওয়ার পরেও, অর্থাৎ আইন এখান থেকে পাশ করার পর আলিপুর কোর্টে প্র্যাকটিস করার পরেও এখানে তার যে একটা চাকরি, সেই চাকরি কিন্তু সে জুটিয়েছিল এবং গভর্নিং বডি সেই চাকরিতে অ্যাপ্রুভ দিয়েছিল। কেন এই ব্যক্তিকে এই কলেজের ভিতরেই রাখা হয়েছিল তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। যার কারণ অত্যন্ত রাজনৈতিকভাবে প্রভাবশালী, যার কথায় কার্যত কলেজের ইউনিয়নে কে কোন পোস্ট পাবে সেইটা ঠিক হচ্ছে। সেই রকম একজন ব্যক্তিকে এখানে যে চাকরিতে রাখা হলো সেক্ষেত্রে গভর্নিং বডি অ্যাপ্রুভ করলো এবং সেক্ষেত্রে এই যে গভর্নিং বডি, সেই গভর্নিং বডিতে কারা ছিলেন, তারা কেন এই অ্যাপ্রুভাল দিলেন সেটাও কিন্তু প্রশ্নের মুখে। এবং তা নাকি এই মনোজিৎ এই কলেজের ভিতর চাকরি।
অর্ণব, এখানে আরো একটা প্রশ্ন উঠে আসছে যে নিরাপত্তা রক্ষী তিনি নাকি নিরুপায় অবস্থায় দাঁড়িয়েছিলেন। যে বয়ান পাওয়া যাচ্ছে তরুণীর, যা পুলিশের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, যেভাবে গার্ডরুমে নিয়ে যাওয়া হয়েছিল তরুণীকে, তারপরে নিরাপত্তা রক্ষী অসহায় অবস্থায় দাঁড়ালেন। তাহলে এতটাই ক্ষমতার দম্ভ তাদের, এখনো পর্যন্ত কি নিরাপত্তা রক্ষীকে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়েছে? অর্ণব?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু যেটা জানা যাচ্ছে যে পুলিশ যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণ তারা সংগ্রহ করছে। সেই নিরাপত্তা রক্ষীকে জিজ্ঞাসাবাদ করা হবে বা তাকে হয়তো দফায় দফায় জেরা করা হবে এর পরবর্তী ক্ষেত্রে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যে এই কলেজের যে অংশটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি তার বাইরের যে অংশটা, সেখানে দেখতে পাচ্ছ একটি সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছ ভিতরের দিকের যে অংশটা, অর্থাৎ কম্পাউন্ডের যে ভিতরে গেটের ভিতরের যে অংশ, সেখানেও কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে। এই জায়গাগুলো দিয়ে যদি কোনো রকমের মুভমেন্ট হয় তাহলে কিন্তু তৎক্ষণাৎ এই সিসিটিভি ক্যামেরাগুলো ধরা পড়ার কথা। তাহলে সেক্ষেত্রে এই যে তুমি যে বলছো যে নিরাপত্তারক্ষী, সেই নিরাপত্তারক্ষী যেটা জানা যাচ্ছে যে তাকে বের করে দেওয়া হয়েছিল, সেই যে নিরাপত্তারক্ষী তাকে কেন বের করে দেওয়া হলো? এবং একজন কর্মচারী বা একজন ছাত্রের এতটাই প্রভাব যে সে একজন নিরাপত্তারক্ষীকে বলছে বেরিয়ে যেতে, এখানেই কিন্তু প্রশ্ন ওঠে যে কার্যত শাসক দলের ছত্রছায়ায় থাকা, শাসক দলের একাধিক নেতা মন্ত্রীর ছত্রছায়ায় থাকা এই মনোজিৎ, তার প্রভাব এতটাই ছিল কলেজে যে কার্যত সে সিকিউরিটিকে কিন্তু অর্ডার দিত এবং এই এতটা প্রভাবের জন্যই কি সে কলেজের ভিতরে এই ধরনের ঘটনা ঘটাতে সক্ষম হয়েছিল? তার কারণ আমরা দেখেছিলাম আরজিকরের ক্ষেত্রেও কিন্তু এই একই ধরনের একটা ঘটনা ঘটেছিল। সিভিক ভলেন্টিয়ার সে কার্যত পুলিশের ফোর্থ ব্যাটালিয়নে থাকতো, সেখান থেকে সে সমস্ত কাজ পরিচালনা করত। তার বিভৎস একটা ক্ষমতা ছিল। সেই সমস্ত জায়গা থেকে দাঁড়িয়ে সে কিন্তু আরজিকরের মতো একটা হসপিটালের ভিতরে অবাধে যাতায়াত করত। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি দেখা যায়, এই মনোজিৎ যে কলেজ থেকে পাস আউট হয়ে গেছে, গভর্নিং বডির অনুমোদন নিয়ে এখানে চাকরি পেয়েছে, তার অর্ডারে কার্যত নিরাপত্তারক্ষী বাইরে চলে যাচ্ছে এবং একজন এই কলেজেরই ছাত্রী তাকে ধর্ষিতা হতে হচ্ছে এই কলেজেরই ভিতরে এবং এই কলেজের গার্ড রুম বা কলেজের ইউনিয়ন রুম, সেখানে এই ধরনের অত্যাচার চালানো হচ্ছে। কার্যত নিরাপত্তা বা সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও কার্যত গায়ে জোরে এই ধরনের যে ঘটনা, সেই ঘটনা ঘটানো হচ্ছে। এর থেকেই বোঝা যায় যে কতটা প্রভাবশালী ছিল এই মনোজিৎ, যে কোনো রকমের সিকিউরিটি যে সার্ভিলেন্স রয়েছে তার কোনো তোয়াক্কা ছিল না, কার্যত সে নিজেই একা পরিচালনা করতো এই কলেজকে। পৌলমী।
একদমই তাই অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। সত্যি তো যে ক্রাইম সিন তার পুরো জায়গাটা সিসিটিভিতে মোড়া, তারপরও এত বেপরোয়া মনোভাব।